করছে তিরিশ টাকা পিস করছে, তিরিশ চল্লিশ।
আজ কম কত করে করছে এটা? হ্যাঁ, তিরিশ টাকা পিস, তিরিশ চল্লিশ টাকা না? আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি পঞ্চাশ টাকা দিয়েছি।
পঞ্চাশ টাকা না? যারা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি মোহাম্মদ Khairul ইসলাম, Khairul Islam টিভির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। তো প্রিয় দর্শক, আজকে তেরোই এপ্রিল রোজ রবিবার আমরা চলে আসছি সেই সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর। আপনারা জানেন এই বাজারে আপনার কাঁচা তরকারি সব কিছু আসে এবং তরমুজ বলেন, বাংগি বলেন এবং মিষ্টি কুমড়া বলেন, খিরা বলে, স্পেশালি সব কিছু আসতেছে। এবং আমরা দেখতে পাচ্ছি তরকারি, মিষ্টি কুমড়া সব কিছুই আসতেছে মাশাআল্লাহ। আমরা এ টু জেড আজকে দেখাবো আজকের বাজারে কি পরিস্থিতি। তো চলুন যাওয়া যাক। অপর সাইডে যদি আসি, এই সাইডে আমরা একটা হোটেল দেখতে পাচ্ছি। হোটেলে মাশাআল্লাহ বেচাকেনা যথেষ্ট হচ্ছে, যেটা ভালো একটা রিভিউ। এখানে আমরা দেখতে পাচ্ছি যেই প্রয়োজনীয় আমরা যেই খাঁচা বা খাঁচি বলি বা ঢাকি বলি, যেটাই বলি, তো এই যে ভদ্রলোক বিক্রি করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো কেমন বিক্রি হচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর বেচা কেনা হচ্ছে।
হচ্ছে না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সুন্দর বেচা কেনা হচ্ছে।
গত বছরের তুলনায় বেশি না কম মনে হচ্ছে?
গতবার সাহেবের বেশি, হ্যাঁ একটু বেশি হচ্ছে।
বেশি বেশি হচ্ছে না মাশাআল্লাহ। একটা করে ঢাকি কত করে নিচ্ছেন?
চারশো টাকা দাম, চারশো টাকা।
চারশো টাকা পিস না? আরে এগুলা এগুলা আড়াইশো টাকা, ছোট দেড়শো টাকা না?
এই ছোটো করে আড়াইশো টাকা, ওটা দেড়শো টাকা দাম।
যাক, ভালো বেচা কেনা হচ্ছে না, যাক আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা মিষ্টি কুমড়া দিয়ে শুরু করব। তো দেখি কি অবস্থা আছে মিষ্টি কুমড়ার। তো দেখি এখানে একটা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি, এখানে মিষ্টি কুমড়া কোয়ালিটি, এটা কি আপনার? ও প্রিয় দর্শক, এই যে মিষ্টি কুমড়া, তো আমরা অনেকটাই বেশি দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম বাপ, কি দাম বলতেছে মিষ্টি কুমড়া আজ?
মিষ্টি কুমড়া এটা পঁচিশ,
এটা পনেরো টাকা পিস, আর এটা
এটা বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা। দাম কমছে নাকি?
হ্যাঁ, একটু দাম কমছে।
ও, এখানে আমরা একটা কোয়ালিটি পূর্ণ একটা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি। এর বা পাঁচ সাত কেজি তো হবেই না? বাবা রে বাবা, এটা কি দাম বলতেছে আজকে ওটা? ও আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজ ও তাই না, কত করে বলছে আজকে এটা?
চার সাড়ে চার এরকম করছে আর কি।
সাড়ে চারশো টাকা মন।
না, সাড়ে সাত হাজার শ।
ও সাড়ে চার হাজার টাকা শ। এটার আবার কোয়ালিটি দেখতে পাচ্ছেন অন্যরকম বড় সাইজ, যার জন্য সাড়ে চার হাজার টাকা বলতেছে। এই বাজারটা সর্বোচ্চ হাই বাজার দেখতে মনে হচ্ছে। ভাই এটা কত করে নেওয়া হয়েছে ভাই ছোট সাইজটা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস,
না না, একুশ টাকা, একুশ।
একুশ টাকা পিস না? আচ্ছা কে ভাই এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
বিক্রি হয়নি তো বাবা, না।
এখনো হয়নি বাপ। কত করে বলতেছে?
পঁচিশশো বলি, এখন বাইশশো তেইশশো।
ও পঁচিশশো টাকা প্রথম বলছে, মানে পঁচিশশো টাকা শ, পঁচিশ টাকা পিস।
হয় সব হয়, হয়।
আর এখন একটু দুশো টাকা কমাচ্ছে আবার। ও আজ ইনশাল্লাহ হয়ে যাবে। প্রিয় দর্শক, দিন যত গড়িয়ে যাবে মিষ্টি কুমড়ার আমদানি ততটাই বেশি হবে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি সামনে স্কুল, আলহামদুলিল্লাহ স্কুলের সামনে স্পেস ফাঁকা রাখছে, যার জন্য বাচ্চারা যেন রিল্যাক্স আসতে পারে, স্কুল করতে পারে, কোনো সমস্যা না হয়। তো মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগলো। তো প্রিয় দর্শক, আমরা এখন ওদিকে যাব, অর্থাৎ কয় কেজি করে ওজন বাইশ টাকা বেচছেন?
তো দেখি প্রিয় দর্শক, আমরা মিষ্টি কুমড়া এখন আমরা দিন যত গড়ে যাবে মিষ্টি কুমড়া ততই বাড়বে। লাল দেখতে পাচ্ছি। কে ভাই লালটা কত করে বিক্রি হলো?
তেপ্পান্ন চুয়ান্ন।
ভাই কত দাম বিক্রি হলো ভাই এটা?
এটা বিশ টাকা দাম।
বিশ টাকা পিস নিলেন। কোথায় থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ না? মাশাল্লাহ ভাই, লাভ হবে তো ইনশাল্লাহ।
আল্লাহ দিলে হবে, চেষ্টা করা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা এখন বাংগি যাব সরাসরি। এই বাংগি কত করে বিক্রি হলো?
সাতাশ টাকা পিস ভাই।
সাতাশ টাকা পিস। প্রিয় দর্শক, যে যে সুন্দর সুঘ্রাণ বের হয়েছে কি বলবো, সাতাশ টাকা পিস এই বাঙ্গিটা বিক্রি হলো। কেরবা কত করে বিক্রি হচ্ছে আজকে?
আজকে বাজার কম করছে, তিরিশ টাকা পিস করছে, তিরিশ চল্লিশ।
আজ কম কত করে করছে এটা? হ্যাঁ, তিরিশ টাকা পিস, চৌত্রিশ চল্লিশ টাকা না? আপনি কত ঠিক দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি পঞ্চাশ টাকা দিয়েছি।
পঞ্চাশ টাকা না? যারা কিনবে তারও বেচা লাগবে রে বা। আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু বাঙ্গিগুলা অলরেডি ওঠা শুরু করছে দিনকে দিন বেশি বেশি। বড় ভাই আজ কত করে বলছে?
বাইশ টাকা, বিশ টাকা,
বাইশ টাকা বিশ টাকা না?
আমার হাটে একদিন গেলেন আর গেলেন।
পঁচিশ টাকা হলে বেচবো ভাই।
এখন আমরা একটু কুমড়ার কুমড়ার কি অবস্থা, কত করে বিক্রি করলেন আজকে?
বিশ টাকা রেট,
বিশ টাকা রেট, কমন রেট।
কমন বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক। প্রিয় দর্শক কত কত করে বিক্রি হলো বড় ভাই?
এগুলি বিক্রি করা হলো তেইশ টাকা পিস।
তেইশ টাকা পিস। প্রিয় দর্শক এই কুমড়াগুলা তেইশ টাকা পিস বিক্রি হলো আলহামদুলিল্লাহ। এটা কোথায় যাবে?
এটা যাবে হলে রাজশাহী।
রাশি বানেশ্বর না? মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা এখানে আরো তরকারি দেখতে পাচ্ছি ভাই। এই চিচিঙ্গা কত করে নিচ্ছে ভাই এগুলো? তরই তরই কত করে নিচ্ছেন বড় ভাই? চোদ্দশো টাকা মন। আর এই যে করলে বা করলা ষোলোশো না? ষোলোশো টাকা। প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি ষোলোশো টাকা, ভালো একটা দামে পেয়েছে, আশা করি ভালো একটা প্রফিট হবে। কি নিলেন ভাই? তরই।
হ্যাঁ জি ভাই, ধরো এটা হচ্ছে আপনার চোদ্দশো টাকা মন।
তরই কত করে নিলেন বড় ভাই আজকে? না চোদ্দশো টাকা। তো আমাদের এই বাজারে এসে আপনারা কি লাভবান হচ্ছে না লাভবান হচ্ছে?
হ্যাঁ ইনশাআল্লাহ খুব লাভবান হচ্ছে এবং সুন্দর বাজার।
আচ্ছা, আপনাদের তো অধিক অধিক কিছু টাকা দিতে হয় না তো? না,
না না, এখানে অধিক কোনো কিছু টাকা দিতে হয় না, খাজনাও নেই, আপনার ওই ডেলিভারিও নেই, খুব সীমিত খরচ এখানে এবং খুবই ভালো একটা প্রতিষ্ঠান।
খুব সীমিত খরচ না? যাই হোক, মানে যে খরচটা হয় সেই খরচে আপনারা বহন খরচটা হয়ে যায়।
হ্যাঁ মোটামুটি অনেক অনেক জায়গায় যে হয় তাতে এখানে অনেক কম।
জি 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 জি। প্রিয় দর্শক ভদ্রলোক বলছে এমন একটা জায়গা এই সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর, যেখানে কি বলবো কোনো এক টাকা এক টাকা আপনার কাছ থেকেও নিতে পারবে না, এক টাকাও নিতে পারবে না, কোনো দালাল নাই এখানে, কোনো মাস্তান নাই, কিচ্ছু নাই। উফ, একবার ফ্রেশ একটা মার্কেট প্লেস। সালামু আলাইকুম। কেরবা আজকে কুমড়ার কি অবস্থা?
ও বিশ টাকা করছে কত
ভালো ভাই, দাম বেশি না কম মনে হচ্ছে আজকে?
কিসের কুমোরের দাম?
হ্যাঁ,
কুমোরের দাম হালকা দুই দিন যাবত একটু বেশি।
ও আঠারো বিশ টাকা, তেইশ টাকা তো দেখলাম।
আঠারো বিশ টাকা। হ্যাঁ, আঠারো বিশ এটাই কিনেছি।
ও তাই না? এই যে সময় যত গড়িয়ে যাচ্ছে ততই কিন্তু আমাদের এই লাউ বা কুমড়া আসতেছে, প্রচুর আসতেছে।
কত আছে?
প্রিয় দর্শক এখন আমি আপনাদের দেখাবো একবারে গ্রিন মেলন, অর্থাৎ আমরা বলে থাকি হচ্ছে বাংগি। তো অলরেডি আমরা দেখতে পাচ্ছি কাঁচা বাঙ্গির আগমন অলরেডি শুরু হয়ে গেছে। ভাই টাকলোড হচ্ছে না এখনো?
না, এখনো টাক লোড
টাকলোড হচ্ছে না, মানে দেরি হবে, কতদিনের মধ্যে টাকলোড হবে?
সপ্তাহখানেক। তো যাক, আজকে এই কাঁচা মালটা কত করে বলছে আজকে?
এখনো আসছে কলকায় তো বলে নাই।
এই মাত্র আসলেন না? আচ্ছা, তাহলে কয় বিঘা আবাদ করছেন আজকে? এবার এবার আজকে প্রথম।
আজকে পড়তো
কয় বিঘা আবাদ করছেন বাঙ্গির?
তাও দুই বিঘে,
দুই বিঘা। তো আশা করছেন ফলন কেমন হবে?
মোটামুটি ভালো
মোটামুটি হবে না? যাই, খাবার দত রইলো
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি দাম বলছে একই না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এখনো কাঁচা বাঙ্গির আমি দামটা হয়তো বলতে পারলাম না, যেহেতু এই মাত্র আসা হলো। প্রিয় দর্শক, এখন আমরা দেখবো দেখবো খিরা আছে কিনা সেটা দেখবো। অলরেডি চলে আসছে, দেখি খিরার কি অবস্থা। কেমন আছেন? ভালো আছেন? আজকে দাম বেশি না কম মনে হচ্ছে?
আজ কম কমই লাগতেছে।
কম কমই মনে হচ্ছে না?
হয়, কালকে এইখানে নশো করছে,
আচ্ছা, আজ কত? কালকে নয়শো, আজকে ছয়শো, তো তো কমই মনে হচ্ছে দেখতে পাচ্ছি। কত বলছে ভাই আজকে খিরাটা? সাড়ে আটশো, তার মানে কম দামই তো দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এটা সাড়ে আটশো টাকা বলছে এই খিরা, কোয়ালিটি খুব ভালো। রোহিঙ্গা খিরাগুলা এটা বস্তা কত বলছে?
মালকার আড়াইশো দেড়শো।
ও আচ্ছা, দুইশো আড়াইশো। খিরার দাম তুলনা আমরা অনেক কম দেখতে পাচ্ছি। কেরবা খিরা কত বলছে আজকে?
ছয়শো টাকা।
ছয়শো। তো ভালো মানের খিরা ছয়শো টাকা বলতেছে। প্রিয় দর্শক, অনেকটাই আমরা কম দেখতে পাচ্ছি খিরাগুলা। এটাও এটা কত বলছে? এটা আটশো বলছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। সর্বোচ্চ কি হাজার টাকা গেছে কি আজকে?
না না না।
আটশো বেচছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, যেটা আমরা লক্ষ্য করতে পারতেছি ক্ষীরার দামটা তুলনামূলক অনেকটাই কমে গেছে, যেটা দেখতে পাচ্ছি। বড় ভাই আজ কত বলছে ক্ষীরা?
ভাই নয়শো টাকা বলছে।
নয়শো টাকা। তাই না? এমরা কেনা যায় না, ওমরা খাওয়া যায়।
আমরা দাম খান।
আর এটা বস্তা চুক্তি নাকি?
হ্যাঁ, এটা বস্তা,
এটা কত করে বস্তা বলছে?
এটা হচ্ছে তিনশো টাকা বলছে।
তিনশো টাকা। প্রিয় দর্শক, এক বস্তা ক্ষীরা শুধু কালারটা ডিফারেন্ট হওয়ার কারণে এটা তিনশো টাকা বলতেছে, আর এটার কালারটা ভালো হওয়ার কারণে এটা আটশো টাকা মন বলতেছে। তো এই ছিল। তো প্রিয় দর্শক, এক ছোট ভাই আজকে খেরা দিল, খুব ভালো লাগলো। তো যাই হোক, তো প্রিয় দর্শক, এই ছিল আজকে সিধুলি বাজারের সকল তথ্য। তো বরাবরই বলে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই সিধুলি বাজারে আসুন ভাই। আমি ডিটেল যদি বলি, এটা হচ্ছে নাটোর, গুরুদাসপুর, এটা যে আমাদের বিভাগটা হচ্ছে রাজশাহী, এটা মনে রাখবেন। তো যাই হোক, আর যদি প্রয়োজন হয় আমাকে কল করবেন, তাহলে আমি আরও ডিটেল জানিয়ে দেবো। এখানে কোনো আড়তদারি দিতে হয় না, এখানে কোনো আড়তদারি দিতে হয় না, আড়তদারি দিতে। তো প্রিয় দর্শক, আর আপনাদের যে আড়তদারি খরচ, এই খরচ দিয়েই কিন্তু আপনারা অলরেডি আপনার মাল আপনার গন্তব্যে পৌঁছায় দিতে নিতে পারবেন। তো যাই হোক ভাই, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং ভালোবাসবেন। আর অবশ্যই আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। আল্লাহ হাফেজ।